July revolution paragraph টি SSC এবং HSC র জন্য খুবই গুরুত্বপূর্ণ। এতটুকু তুমি যদি লেখো তাহলে তুমি 10 পাওয়ার যোগ্য হবে। সম্পূর্ণ paragraph টি তুমি যদি লিখতে পারো অবশ্যই তুমি 10 পাবে। আর এটি এসএসসি এবং HSC র জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আর 10 মার্ক পাওয়ার উপযোগী একটা paragraph. আর এই paragraph টি তুমি ভিডিওতে স্পষ্ট না দেখতে পারলেও ফার্স্ট কমেন্টে ড্রাইভ লিঙ্ক রয়েছে, সেখান থেকে তুমি এটা ডাউনলোড করে নিতে পারবে। এবং যত গুরুত্বপূর্ণ paragraph এবং এডুকেশনাল যত কিছু রয়েছে সব কিছুই পাবে তুমি এই চ্যানেলে। তাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো।